আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে এই ধরনের লজিক গেট থেকে এক্স এর আউটপুট কিভাবে নির্ণয় করতে হবে, সরলীকরণ মান কিভাবে নির্ণয় করতে হবে, অনেক সময় পরীক্ষায় কিন্তু আসে, ভালো করে লক্ষ্য করি। এইখানে এক্স এর আউটপুট বের করার জন্য আমাদের দেখতে হবে যে এই আউটপুটগুলো প্রথমে এইগুলির মান বের করব, তারপরে সেটা আবার যোগ করে এই এক্স এর মান বের করব। কিন্তু তার আগে দেখব ইনপুট কী কী আছে। ইনপুট এ আর বি, এবং এ থেকে এই যেখানে লাইনটা বের হয়েছে এটা কিন্তু এ নট, আবার এটা বি, বি থেকে যে এই লাইনটা বের হয়েছে তো এটা কিন্তু বি not. তাহলে এই যেটা চারটা লাইন আছে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not, এটা কিন্তু বলতে পারি। আচ্ছা, এবার এইখানে প্রথমে এটা শুরু হয়েছে এখানে এ নট থেকে আর বি not থেকে, তাহলে এটা কিন্তু এ not be not. এই যে লাইনটা বের হয়েছে এই লাইনটা, এটা হচ্ছে এ not R B not কিন্তু গুণ হয়েছে, এ not R B not, এই যে এটা এ নট এটা বি not, দুইটা কিন্তু কী হয়েছে গুণ হয়েছে, অ্যান্ড গেট গুণের কাজ করে। এখানেও গুণ হয়েছে, কিন্তু কোনটা কোনটা গুণ হয়েছে, এ not R B, A not R B গুণ হলো। আবার এখানেও কিন্তু গুণ হয়েছে, কিন্তু এখানে গুণ হয়েছে এ আর বি not মিলে, এটা এ এটা বি not দুইটা মিলে গুণ হয়েছে, তাহলে এ আর বি not দুইটা মিলে গুণ হয়েছে। আচ্ছা, এবার এই সবগুলো মিলে আবার যোগ হয়েছে, সবগুলো মিলে কি হয়েছে যোগ হয়েছে, তার মানে এটা যোগ এটা যোগ এটা, তার মানে এটা যোগ এটা যোগ এটা, এই এক্সের আউটপুট। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এইটা যোগ এইটা যোগ এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যোগ হলো কেন, এই যে যোগের গেট অর। এবার এইটাকে আমরা সরলীকৃত মান নির্ণয় করব, এটাকে সরল করে আমরা মান নির্ণয় করতে পারি, কারণ অনেক সময় পরীক্ষা আসে যে এক্সের সরলীকৃত মান নির্ণয় করো, তার মানে এটার যে আউটপুট পেলাম ওটা সরল করে লজিক ফাংশন সরলীকরণ করে মান বের করবো, একটা ছোট হতে পারে মানটা, তো যাই এখানে তো জায়গা নেই, পরে পেজে যাই। যে এইখানে আমি নিয়ে আসলাম ওই লেখাটা, তো প্রথমে কমন নিব। কমন নেওয়ার সময় এই যে এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, তো এই দুইটা রাশি থেকে আমরা এ নট যদি কমন নিই তাহলে কি থাকে, এ নট যদি কমন নিই তাহলে বি not plus B থাকে, বি not plus B থাকে, প্লাস এখানে এ বি not থাকে। এবার এ নট রেখে দিলাম, এটার মান কিন্তু ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান, তো এটা ইন্টু ওয়ান লিখতে পারি, প্লাস এটা এ বি not লিখলাম। এবার এ আর A not, A plus A নটে যে ওয়ান হয়, বি not plus বিতেও কিন্তু ওয়ান হয়, তাই এটার এই নিয়ম অনুযায়ী আমরা এটার মান ওয়ান লিখেছি। এবার পরের লাইনে আসি, A not plus A B not, অনেক শিক্ষার্থী এই পর্যন্ত এসে সামনে আর আগাতে পারে না, কিন্তু এইখানে অনেক মনে করে এটা হয়তো উত্তর হতে পারে, কিন্তু একটা কথা আছে, সেটি হচ্ছে এটাকে আরেকটু বড় করা যায়, সরি এটাকে আরেকটু ছোট করা যায়। কিভাবে? কোনো সময় যদি দেখি যে এইরকম আকার ধারণ করেছে, এখানে একটা এখানে দুইটা, মাঝখানে প্লাস, তাহলে আমরা ওই যে এ প্লাস বিসি সূত্র অ্যাপ্লাই করব। এ প্লাস বিসি সূত্রে বলা আছে A plus B into A plus C, বিভাজন উপপাদ্যে। তাহলে আমরা লিখতে পারি এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা লিখতে পারি কিন্তু এই যে। তাহলে আমরা এখন লিখতে পারি এটার সাথে এটা যোগ, এ নটের সাথে এ যোগ ইন্টু এটার সাথে আবার এটা যোগ, এই যে। এখন এ প্লাস এ নটে কিন্তু ওয়ান, এই যে ওয়ান, তো এটার মানে আমরা ওয়ান লিখলাম, ইন্টু এই যা আছে রেখে দিলাম, এখানে যা আছে এ not be not রেখে দিলাম, A not or B not. এবার ওয়ানের সাথে এটা গুণ করলে A not or B not হয়। তবে একটা কথা আছে যে A not plus B not, এটা কিন্তু এ বি নটের সূত্র, ডি মর্গেন আছে না, ডি মর্গেনের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে এ বি not সমান A not plus B not বলা আছে কিন্তু। তাই এটার পরিবর্তে আমরা এই A not B not A B not লিখতে পারি। এবার এটা রাখলেও হবে উত্তর, সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে এই ধরনের আরও একটি লজিক গেট থেকে ফাংশনের মাধ্যমে সরলীকরণ করব। এই অঙ্কটি কিভাবে করব অনেক সহজ, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।